হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ব্লুটুথ। তো আজকে এই ব্লুটুথ বিষয়ে কথা বলবো অ্যান্ড আনবক্সিং করব। দেখেন এরকম মোটামুটি ভালো কোন দেখতে অনেক সুন্দর ব্লুটুথ। এখানে ব্যাটারি ইনফরমেশন দেওয়া আছে, কয় ঘন্টা চলবে, মিউজিক টাইম চার ঘন্টা, এই সাইডে কিছু আছে, এগুলা তেমন কোনো দরকারি কোনো কিছু না। এটা হচ্ছে এম নাইনটি প্রো। তো চলেন তাহলে এটা খুলে ফেলি আমরা ফটাফট। তো প্রথমবার ট্রাই করলাম, খুলতেছিল না, পরে আবার একটু আমার কাছে চাকু ছিল না, তার জন্য এটা দিয়ে ট্রাই করছি খোলার জন্য। তো হার্ড ছিল, খুলতে একটু কষ্টই হচ্ছিল। চলেন খুলে গেছে, খুলে ফেলি। তো আপনারা যদি এরকম ব্লুটুথ নিতে চান তাহলে অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবেন এম নব্বই প্রো। এটা সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। এর চেয়েও ভালো ভালো ব্লুটুথ আছে, আপনার যে যেটা ভালো লাগে ওইটাই কিনে কিনবেন। আর এটা মোটামুটি আমার কাছে প্রচুর ভালো লাগছে, তো আপনাদের জানি না কেমন লাগতেছে। ব্যাস, উপরে যে পলিটি ছিল ওটা আমরা খুলে ফেলেছি। চলেন এই পাশ থেকে খোলা যাক। তো অবশেষে খুলে গেল। তো আমাদের ব্লুটুথটা বের করে নিই আমরা। এই তো আমাদের ব্লুটুথ, কালোর ভিতরে লাল, দুইটা সাইডে ব্লুটুথ রাখা আছে। চলেন একটু কাছ থেকে দেখাই আপনাদের। দেখেন কি সুন্দর লাগতেছে, দুই সাইডে দুইটা ব্লুটুথ। আর মেইন হচ্ছে আমাদের ব্লুটুথ বক্স, এটা হচ্ছে খাপ। মোটামুটি পিছে এটার ইনফরমেশন দেওয়া আছে, কত ভোল্টের, থ্রি দশমিক সেভেন ভোল্ট। দেখেন আপনারা যদি একটু ধাক্কা দেন উপর দিকে, দেখেন এই ব্লুটুথের জায়গাটি খুলে যাবে। এখান থেকে আপনার ব্লুটুথ রাখা এবং বের করা দুটাই দুইটাই। আমি প্রথমে লাগানোর চেষ্টা করতেছিলাম, বাট লাগাইতে পারতেছিলাম না। পরে ক্যামেরাটা রেখে পরে দুই হাত দিয়ে চেষ্টা করলাম, বাট ইজিলি লেগে গেছে। খুব সহজে লাগাতে পারবে। এই চলেন তাহলে ব্লুটুথ দুটো বের করে নিই। ব্লুটুথের মোটামুটি কন্ডিশন ভালো আছে, খুবই ভালো ব্লুটুথ। আমি কিছুদিন ইউজ করছি, মোটামুটি কন্ডিশন ভালো।
দুইটা ব্লুটুথ চলে লাগিয়ে ফেলি বক্সের ভিতরে। রাইট পাশেরটা রাইট পাশে, লেফট পাশেরটা লেফট লেফট সাইডে। এখানে পাশে মার্ক করা আছে ব্লুটুথের, আপনারা খুব সহজে বুঝতে পারবেন কোনটা কোন পাশে। অবশ্য একটু ভালো কন্ডিশন দিতে পারতো। একটি ব্লুটুথ চার্জ হচ্ছে, আরেকটি হচ্ছে না। এটার কারণ হচ্ছে ব্লুটুথটি ছোট। ব্লুটুথের বক্সের ভিতরে যতটুকু স্পেস ছিল ওই হিসাবে ব্লুটুথ আর একটু বড় দেওয়া তাদের উচিত ছিল। তো আপনার হালকা একটু নড়িয়ে নিয়ে এখন চালু হয়ে গেছে, চার্জ হচ্ছে। চার্জ ছিল না, এখন চার্জ হচ্ছে। লেফট রাইট দু সাইডে মোটামুটি ফিনিশিং ভালো দিছে, অত শার্প না। এ সাইডে ইউএসবি টাইপ সি পোর্ট, আপনার খুব সহজে চার্জ দিতে পারবেন। চার্জ দিলে ব্লিঙ্ক করবে, হ্যাঁ সেম এরকম ব্লিঙ্ক করবে। চলেন খুলে ফেলি। বেশ, এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। ভালো লাগলে লাইক দিবেন।